এহরা মানের প্রিয় সহপর্তির জন্য আসসালাম আজ দীর্ঘ ছয় বৎসর পর আপনারা আবার একসাথে ফ্যাসিসমুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন সেই জন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়াই আদায় করছি দীর্ঘ ফ্যাসিভাদি বিরোধী সংগ্রামী যারা শহীদ হয়েছেন এবং সম্প্রতি জুলাই আগস্টের শাসকদের নির্মম ভয়াবহ দমনীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেতনা আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি আপনারা যে নিরন্তন সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন ঝুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় সয় লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে এখন ন আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছে আপনাদের এতে ত্যাগ শুধু দল নয় জাতির চিরকাল স্মরণ রাখবে দেশ আজ এক সম্পর্ময় সময়ে অতিক্রম করছে আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে তাদের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার আমার অবর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনাদের সকলের সাথে সঙ্গে নিয়ে নিরন্তন কাজ করে দলকে সুসংহত করেছেন আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরো উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায় আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্সি অরমানের সেই মুক্তি পমে রাখা দরকার ব্যক্তির চেয়ে বড় বড় দরের যে বাংলাদেশের সর্বস্তরের মানুষ বিশেষ করে তরুণ সমাজ আর এক ইতিবাচক রূতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে গেছে ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতা বলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে এখন অফিসের দর্শকরা এবং বাংলাদেশের শত্রুরা গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্বাদ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে ইস্পাত ও ঠেন মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে আসুন আমরা আগামী দিনগুলোতে শহীদ জিয়াউর রহমানের স্বপ্নের আধুনিক সমৃদ্ধ গণতান্ত্রিক দেশ বিনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করি এবং এত থেকে বিনিময়ে প্রাপ্ত এ অর্জনকে সুসঙ্গত এবং ঐক্য ঐক্যকে আরও দেবান করি আমি যুক্তরাজ্য থেকে অসুস্থ অবস্থায় আপনাদের আহ্বান জানাতে চাই আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তোলি আপনাদের মাধ্যমে ছাত্র যুবক সহ দেশবাসীর কাছে আহ্বান রাখতে চাই আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয় পারস্পরিক ভালোবাসা ও ভাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিতে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ